আমরা রিকশার ফর্মুলা ওয়ান চালাচ্ছি। হেলমেট ছাড়া জরিমানা, কিন্তু আমি বরফের হেলমেট ফ্রি দিচ্ছি। আজ সব বার্গার আমার, তোমরা সালাদ খাও। আর বিক্রি করবি পচাবাসি খাবার। এই তরমুজ এখন আমার জিম বল। আর বিক্রি করবি কেজি ধরে, সিন্ডিকেট ধ্বংস করব। বাসের রুট চেঞ্জ করলাম, সবাই আজ মিরপুর ঘুরবে।
টিকিট ফ্রি, কিন্তু বরফে পিছলে পড়া চার্জ আলাদা।
কে যত খাবে, আমি ততই রেসিপি দিব।
বুঝলাম, এবার খেলাটা শুরু।
ছেলেরা, ওই কোণ থেকে উঠে এসো। গোপন রেসিপি চুরি করলে খাবার পাবি না।
দাদি, আমরা তো শুধু একটু দেখছি, খেতে তো চাই।
দাদি, একটু দাও।
ধর ধর, কাঁঠাল চোরকে ধর!
তোমাদের আগুন আমার বরফে দগ্ধ হবে।